ধরেন একমত হয়ে এটা সংসদ পর্যন্ত গেল, এটা তো আইনের বেড়াজালে বাতিল হয়ে যাবে।
তার মানে এতদিন যে কথাগুলো হলো সেটা তো সম্পূর্ণ প্রতারণা।
ঐক্যমত্য কমিশন সে রেফারি, সে এখন গোল দিয়ে দিচ্ছে।
তাহলে এই প্রতারণাগুলো কেন?
84টা সংস্কার প্রস্তাব আছে, আমি হানাটা কিভাবে দেব?
এটাই গণতন্ত্রের সৌন্দর্য যে আপনার সাথে আমি কিছু কিছু ব্যাপারে দ্বিমত পোষণ করব।
ইলেকশন যাতে না হয় এটা ষড়যন্ত্রের অংশ,
270 দিনে স্বয়ংক্রিয়ভাবে পাশ হয়ে যাবে বলা হচ্ছে, তার মানে এই ঐক্যমত্য কমিশন কি সংসদের চাইতেও বড়?
ঝামেলা বাঁধায় দেওয়া।
তার মানে এগুলো কি একটা তামাশা? এখন এই সরকার বা সরকার সমর্থকদের বিরোধিতা করলেই তাকে ফ্যাসিবাদের দোসর বলা হয়। এই সরকার ডানপন্থাকে প্রচুর প্রশ্রয় দিচ্ছে।
বিএনপি jamaat একসময় অনেক বন্ধু মিত্র জোটে ছিল, মহাজোটে ছিল, এখন সম্পর্কটা অনেকটা সাপে নেউলে। প্রতিদিনই পরস্পরের বিরুদ্ধে কটূক্তি, বিষোদ্গার এসবই চলছে। বড় দুই রাজনৈতিক দল, সেজন্য আমি আলোচনাটা এখান থেকেই শুরু করতে চাই। এই যে বড় দুই দলের মধ্যে এখন অনৈক্য রয়েছে, এটি কি বাংলাদেশের রাজনীতিতে কোনো ঝুঁকি তৈরি করছে কিনা আপনি কি মনে করেন?
জুলাই সনদ নিয়ে এবং পিআর সিস্টেম নিয়ে মূলত ঝগড়াটা লাগছে। এখন জুলাই সনদে সমস্যা নাই, জুলাই সনদ তো সবাই স্বাক্ষর করেছে, কিন্তু এনসিপি বিশেষ করে এটার আইনি ভিত্তি চায়। সমস্যাটা কিন্তু এখানে, আইনি ভিত্তি একমাত্র সংসদ ছাড়া কেউ দিতে পারবে না। তো এখন বলা হয়েছে যে আপনার প্রধান উপদেষ্টার একটা আদেশ বলে এটা জারি করতে হবে এবং পরবর্তীতে গণপরিষদ হবে, তারপরে সংসদ এটা রেটিফাই করবে, মানে পাশ করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন এটা তো সাংবিধানিক সরকার, অর্থাৎ সংবিধান অনুযায়ী ওত নিয়েছে 106 অনুচ্ছেদ, এই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার, এটা সংবিধানে উল্লেখ না থাকলেও হ্যাঁ এটাকে কাজ করার ইয়ে দিয়েছে, মতামত দিয়েছে, তার মানে এটা সাংবিধানিক সরকার। তো সুতরাং সংবিধান কিন্তু সংস্কার করার ইন এ সেন্স আমি যদি বলি একদিক থেকে এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। কারণ হচ্ছে আপনি সংবিধান যদি জীবিত থাকে, অর্ডিন্যান্স, অধ্যাদেশ, আদেশ কোনো কিছুই দেওয়ার এখতিয়ার প্রেসিডেন্টেরও নাই, সরকার প্রধানেরও নাই। সুতরাং এই যে আদেশটা দিবে প্রধান উপদেষ্টা, দিল ধরেন একমত হয়ে এটা সংসদ পর্যন্ত গেল, এটা তো আইনের বেড়াজালে বাতিল হয়ে যাবে। সুতরাং এখানে যেটা হতে পারত, ঠিক আমি বললাম আমাদের স্বাধীনতার মধ্যে মতোই সব দলগুলো যে বসছিল 30টা দল বসছিল, 25টা দল স্বাক্ষর করেছে, ওখানে যদি একমত হতে পারত। এখন একমত টাচি ইস্যুতে গিয়া যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক সেই সব জায়গা ছাড়া বাকিগুলোতে একমত হয়েছে, বাকিগুলোতে একমত হয়েছে, ওটুক নিয়েই আপনার সংসদে যাওয়া উচিত ছিল। এরপরে তারা একটা আন্ডারস্ট্যান্ডিং, নোট অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করতো, সেটা নিয়ে আপনার ইলেকশন যেহেতু সামনে, ইলেকশনে তাদের আপনার ইয়েতে দিয়ে দিত, কি ইশতেহারে দিয়ে তারপরে যে নির্বাচিত যাইতো। যখন একমত হতো যে না আমরা এগুলোতে একমত, ধরেন বিএনপিও দিছে, জামাতেরও আছে, অন্য দলেরও আছে, নোট অফ ডিসেন্ট আছে। এখন সংকটটা তৈরি হয়েছে যে নোট অফ ডিসেন্ট সহ যেগুলো স্বাক্ষর করেছে এই দলিলটা সব ডকুমেন্ট সব পার্টিকে দিয়ে দিছে, কিন্তু পরে যেটা আদেশ হিসাবে যাবে এখানে নোট অফ ডিসেন্ট নাই, গোলমাল কিন্তু এখানে বেঁধেছে। এই জন্যে কিন্তু বিএনপির থেকে বলছে
যে এতদিনের আলোচনা করেও আসলে ফলাফল কিছুই।
হ্যাঁ ঐক্যমত্য কমিশন সে রেফারি, সে এখন গোল দিয়ে দিচ্ছে। তো এটা আমার কথা হলো, এতগুলো দল নিয়ে বৈঠক করলেন, বৈঠক করে একমত যেখানে হলেন ওখানে তাদের বিএনপির বক্তব্য হলো যে এই নোট অফ ডিসেন্টগুলাও যাওয়ার কথা ছিল, তাদের এটা বাস্তবায়ন হোক আর না হোক, কিন্তু তাদের নোট অফ ডিসেন্ট বহাল থাকবে, তারা সংসদে এটা ডিবেট হবে, তারপরে দেখবে। তো নোট অফ ডিসেন্ট মানে ধরে নেওয়া যায় সংসদে যদি মেজরিটি bnp পেয়ে যায় তাহলে তো আর এটা হয়তো পাশ হবে না, পাশ হবে না। এখন যে এই যে জুলাই যে আপনার গণভোটটা কথা হচ্ছে, এই গণভোটও কিন্তু সংবিধানে নাই। গণভোট হতে গেলেও আবার সংসদে আরেকটা গণভোট কিন্তু পাশ করাইতে হবে, কারণ যদি গণভোটে যান এটাও তো চ্যালেঞ্জ হতে পারে। আবার গণভোটে যে সিস্টেমে যাচ্ছে, 84টা সংস্কার প্রস্তাব আছে, আমি হানাটা কিভাবে দেব? আমি তো এই 84টার ভিতরে আমি তো পাঁচটা অনেক নাও করতে পারি, তো হানা ভোটটা ডিটারমাইন্ড করবে।
অনেকগুলোর সঙ্গেই হ্যাঁ, আবার অনেকগুলোর সঙ্গে নাও হতে পারে।
এখন বলা হচ্ছে যে ঐক্যমত কমিশনে যে না হ্যাঁ অথবা না দিতে হবে, তাহলে তখন প্রশ্ন করা হচ্ছে কত ভোটে এটা হানা ভোট পাশ হবে, পাশ ফেল হবে, এটাও নাই, এটাও নাই। আবার বলা হয়েছে সংসদের আপনার কোরাম হবে 60টিতে, 300 সিট 60 জন উপস্থিত থাকলে কোরাম হবে। এগুলো নিয়েই বলা হচ্ছে যে এটা বলাই হচ্ছে যে এটা বলা হয় অফিসিয়ালি না বললেও আনঅফিসিয়ালি বলা হয়, এটা ইলেকশন যাতে না হয় এটা ষড়যন্ত্রের অংশ, মানে ইয়ে বাধা দেওয়া, ঝামেলা বাধায় দেওয়া। তো আপনার 60 জন কিভাবে কোরাম হয়?
নতুন দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম আজ বলেছেন যে bnp সংস্কার ভেস্তে দেওয়ার জন্য এক ধরনের প্রক্রিয়ার মধ্যে আছে। আবার তিনিই বলছেন jamaat নির্বাচন পেছানোর পায়তারা করছে। এটি কি এই নতুন দলের কোনো জোটবদ্ধ হওয়ার দর কষাকষির ইঙ্গিত কিনা এক। দ্বিতীয়টা হচ্ছে এই যে জুলাই সনদ নিয়ে বা জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর উত্তরণ কিভাবে ঘটবে? নির্বাচনের তো আর বেশি সময় বাকি নেই।
জি, ধন্যবাদ, শুভেচ্ছা। দেখুন যে এনসিপিকে যেভাবে বড় করে দেখা হচ্ছে, এটার পেছনে একটি রাজনৈতিক তো কারণ আছে। আপনি যে দুটি দলের কথা বললেন, বিএনপি বা jamaat, তাদের যে ঐতিহ্যগত একটা পরম্পরা, যে তাদের ইতিহাস, তাদের দীর্ঘ রাজনৈতিক যে চলন, তার সাথে কি একই নিঃশ্বাসে এনসিপি উচ্চারিত হতে পারে? তা কিন্তু পারে না। নোট অফ ডিসেন্ট নাই। এই নোট অফ ডিসেন্টটা নাই কেন? এটা কি এত সরল একটা বিষয়? আপনি সারা জাতির সামনে একটা বৃষ্টি স্নাত বিকেলে আমরা ছাতা ধরা দেখলাম, মির্জা ফখরুল সাহেবের মতো একজন সিনিয়র নেতা তার অনুজ নেতার মাথায় ছাতা ধরে আছেন, সেখানে সবাই সই করলেন, তার মানে একটা আনন্দমুখর পরিবেশে জাতি দেখলো যে একটি ঐক্যমত তৈরি হলো, সেখানে নোট অফ ডিসেন্ট আছে। কারণ এটাই গণতন্ত্রের সৌন্দর্য যে আপনার সাথে আমি কিছু কিছু ব্যাপারে দ্বিমত পোষণ করব, কিন্তু তারপরে কি দেখলাম, অলক্ষ্যে সেটা ঝরে গেল। এমন একটি কাগজ ঐক্যমত্য কমিশন পেশ করলেন যেখানে সেই নোট অফ ডিসেন্ট নাই। তার মানে এতদিন যে কথাগুলো হলো সেটা তো সম্পূর্ণ প্রতারণা, যেটা বিএনপির মহাসচিবও বলেছেন যে এটা প্রতারণা করা হচ্ছে। তাহলে এই প্রতারণাগুলো কেন? আপনি দেখুন যেই একদম শুরু থেকে আমাদের মুক্তিযুদ্ধের পর থেকে রাজনৈতিক দলগুলো যিনি বা যারা দায়িত্বে থেকেছেন তারাই বিভিন্নভাবে জাতির সঙ্গে প্রতারণা করেছেন। তারা কখনো কারচুপি করেছেন, কখনো নিজেরা নিজেরা ভোট করার চেষ্টা করেছেন, কখনো তত্ত্বাবধায়ক সরকারের যেই আইন সেটা তারা মানতে চাননি। এই যে আমাদের গত 54 বছরের ধারাবাহিকতায় এখন যারা ক্ষমতায় আছেন বা সরকারে গেছেন, গণ অভ্যুত্থানের জন্যই তারা গেছেন, কিন্তু গণ অভ্যুত্থানের প্রত্যয়টা কোথায়? গণতন্ত্র এবং জবাবদিহিতা, এর জন্যই তো গণ অভ্যুত্থান হয়েছিল, তার জন্যে তারা কতখানি কাজ করলেন? এই যে 270 দিনে স্বয়ংক্রিয়ভাবে পাশ হয়ে যাবে বলা হচ্ছে, তার মানে এই ঐক্যমত্য কমিশন কি সংসদের চাইতেও বড়? সার্বভৌম সংসদের চাইতে কি করে একটা ঐক্যমত্য কমিশন বড় হয়? এবং ঐক্যমত্য কমিশন কি জাতির আকাঙ্ক্ষা ধারণ করে? এই জাতির যে কত পার্সেন্ট মানুষ এই 30টি রাজনৈতিক দলের সমর্থক? এমনও তো রাজনৈতিক দল এখানে আছেন যাদের সাধারণ সম্পাদকের নাম পর্যন্ত আমরা জানি না। তার মানে এই 30টি রাজনৈতিক দল নিয়ে আপনারা বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করে ফেলবেন? তার মানে এইগুলো কি একটা তামাশা? আপনি তার চাইতে বড় কথা, সরাসরি গণতন্ত্র এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে দেশকে একটা গণতান্ত্রিক পথে অগ্রসর হবার একটা পথনকশা তৈরি করাই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল বা এখনও আছে। আপনি নানান রকম আইনের প্যাচ আমরা দিতেই পারি, গণ অভ্যুত্থান কোন আইনের আওতায় হয়েছে? বা ৮০ দশকে যে এরশাদ ৯ বছর ক্ষমতায় থাকলেন, কোন সংবিধানের আওতায় ছিলেন? শেখ হাসিনা যে ৩টি নির্বাচন করলেন, একটা রাতের অন্ধকারে, একটা আমি ডামি এবং একটা একক, সেটা কোন আইনের সংবিধানে ছিল? তার মানে সংবিধান প্রয়োজন হয় না। আজকে প্রধান উপদেষ্টা নিজেই বলতেছেন চারিদিক থেকে একটা কেমন আশঙ্কা নির্বাচন হওয়ার ব্যাপারে। এত ভয় আপনি কাকে দেখাচ্ছেন, কেন দেখাচ্ছেন? এবং এই যে এই সমস্ত শঙ্কা, এই সমস্ত ভীতি, এই সমস্ত প্রতারণা, এই সমস্ত নানান কিছু আচরণ, এই সব কিছুই সামনের দিনগুলোকে এক ধরনের শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছে। এই শঙ্কা থেকে অবশ্যই জাতি নিস্তার চায়। এই গণ অভ্যুত্থানের প্রত্যয় যদি সরকার মনে রাখতো তাহলে এত কিছু তামাশার প্রয়োজন ছিল না। গণ অভ্যুত্থানটা হয়েছিলই যার যার অধিকার মানুষ বুঝে নিতে চায় এবং সেই গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে তারা একটা নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং আপনার সাথে আমার দ্বিমত থাকতে পারে, আপনার সাথে আমার অনেক ব্যাপারে আমি হয়তো বিরোধিতা করব, কিন্তু আমরা পাশাপাশি থাকতে পারবো। একটি সহিষ্ণু সমাজের আকাঙ্ক্ষার জন্য এই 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 গণ অভ্যুত্থান হয়েছিল। আমরা যেভাবে দেখেছি গত ৩টি নির্বাচনে আওয়ামী লীগ তার বিরোধিতা করলেই bnp jamaat বলেছে, এখন এই সরকার বা সরকার সমর্থকদের বিরোধিতা করলেই তাকে ফ্যাসিবাদের দোসর বলা হয় তিনি আওয়ামী লীগ। তার মানে কি একইভাবে আরেকটি নির্বাচন আমরা করতে যাচ্ছি, যে নির্বাচনে একটি দেশের বড় অংশকে আপনি আলাদা করবেন? আরেকটা ব্যাপার হচ্ছে এই সরকার ডানপন্থাকে প্রচুর প্রশ্রয় দিচ্ছে। আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলোকে কোনো না কোনোভাবে নির্বাচনের বাইরে রাখবার একটা চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ তো বটেই, ১৪ দল, বাম দলগুলো, এমনকি আরও অনেক যারা এই বিষয়গুলো নিয়ে ডিল করেন, তারা কোনোভাবে ঐক্যমত্য কমিশনে বা কোথাও আমরা দেখি নাই। শুধুমাত্র এই ৩০টি রাজনৈতিক দল, অন্যান্য শ্রেণী পেশা এবং সাধারণ মানুষদের অংশগ্রহণ কিন্তু আমরা দেখিনি। কাজেই এখন এইরকম একটি অনিশ্চিত সময়ে অবশ্যই সরকারের উচিত যা হবার হয়েছে সেই জায়গা থেকে নির্বাচনটি যে প্রতিশ্রুত সময়ে করবার এবং সেখানে যাতে বেশি সংখ্যক মানুষ অংশগ্রহণ করতে পারে তার একটি ব্যবস্থা করা।